ধাপরাহাটে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ৪ বিজেপি নেতা সহ বেশ কয়েকজন। বৃহস্পতিবার তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা ২ নং ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, সুকারুটি গ্রাম পঞ্চায়েত প্রধান ভারতী সেন, অঞ্চল নেতৃত্ব দীপক সেন, সেকেন্দার আলী প্রমুখ। মূলত আগামী ২৩শে ফেব্রুয়ারি দিনহাটা সংহতি ময়দানে কেন্দ্রীয় সরকারের বাজেটে বাংলাকে বঞ্চনার প্রতিবাদে একটি প্রতিবাদ সভা রয়েছে। এই প্রতিবাদ সভাকে সফল করতে দিনহাটা বিধানসভার বিভিন্ন এলাকায় পথসভা অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো এদিন সুকারুটি গ্রাম পঞ্চায়েতের ধাপরাহাটে পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভায় ৪ বিজেপি নেতা সহ বেশ কয়েকজন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগদান করেন। এ বিষয়ে কি বলছেন ওই নেতা ও তৃণমূল নেতৃত্ব, শুনুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ। বন্দে।
যেটা হলো মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে যত প্রকল্প দিদি রাজ্যের জন্য করেছে, সেটা বাকিরা সব খালি মুখেই বলে, কাজে কিছুই নেই। নিটফল দল করে যা পরিস্থিতি দলের নেতা কর্মীরাই জানে কোন পরিস্থিতিতে আছে, যার কারণে আজকে সব কিছু ছেড়ে দিয়ে আবার সেই পুরনো তৃণমূল করতে হবে, তৃণমূল দলে আবার ফিরে যাবে।
বিজেপি কোন দায়িত্বে ছিলেন আপনি?
আমি শক্তি প্রমুখের দায়িত্ব ছিলাম।
কি নাম আপনার?
কাজল রায়।
আজকে এমনিতেই সুগারুকুটি অঞ্চলে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী, আর তবুও কিছু কিছু বুথে বিজেপির দুই একজন কর্মী ছিল বা নেতৃত্ব ছিল। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই 23 তারিখের যে প্রতিবাদ সভা, কেন্দ্রের যে বঞ্চনার প্রতিবাদে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে বিজেপির কর্মীরা আজকে দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
রাঙামাটির লোক যারা আসছেন তারা যান না, রাঙামাটি দেখা করে যান।
আজকে এই অঞ্চলেও গুটি কয়েক যে বিজেপি কর্মী আছে,
আমার বুথ সভাপতি করবো, আমার যা লোক আসছে মুর্শিদাবাদের বাজারে নিয়ে টিফিন করে বাড়িতে যাবেন।
যারা তাদের মধ্যে যারা নেতৃস্থানীয়, বিশেষ করে শক্তিপ্রমুখ বুথ সভাপতি যারা, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং এর মধ্য দিয়ে আগামী দিনে এই অঞ্চলে বিজেপি প্রায় শূন্য।
কতটা কয়জন যোগদান করলেন, কতটা পরিবার?
চারজন নেতৃত্ব আছে, তাদের সঙ্গে তো সমর্থক আছে।
পরিবার যোগদান করলো, কি বলবেন?
না, আপনারা জানেন যে সুগারুকুটি আমাদের তৃণমূলের শক্ত ঘাঁটি। দুই চারজন লোক যারা মানে বিজেপির হলো প্রলোভননায় যারা বিজেপিতে গিয়েছিল মানে কিছু আগে, তাদেরকে আবার আমরা টিএমসিতে নিলাম। কিছু দু একজন লোক ছিল যে একদম কাজল রায়, হাকিম আলী, রব্বানি মিয়া আর তাপস দে, কয়েকজন ছিল। ওদেরকে বিজেপি ওই লোকসভা ভোটের আগে টাকা পয়সা দিয়ে আমাদের এখানে একটু ঝামেলা করার জন্য রেখেছিল। আপনারা জানেন ওরা আমাদের নামে কেস ফেসও করেছিল। আজকে আমাদের টিএমসি সরকারের সব কিছু দেখে ওরা আবার টিএমসিতে ঘুরে আসলো। টিএমসিতেই ওরা টিএমসির দল করবে। আমাদের সুকারুকুটিতে আগামী যে বিধানসভা আসবে, বিধানসভায় আপনারা দেখবেন আগামীতে বিধানসভা আসবে, বিধানসভায় দেখবেন সুকারকুটিতে আমরা হলো বিজেপি নীল করে দিব। আমাদের সুকারকুটিতে বিজেপি শূন্য ভোট হবে।
ঠিক আছে।
तो एक दिन किसी ने मुझसे पूछा कि तुम्हारा घर कैसा होगा? तो मैंने कहा कि मेरा घर वैसा होगा जहां सबको आना पसंद होगा, जहां के पर्दों से छनती हुई सूरज की रोशनी का मेरे कमरे में बसेरा होगा। मेरा घर वैसा होगा जहां की दीवारों ने सुनी होंगी मेरे और उसके बीच हुई अनगिनत कनबतियां।